বিশ জন শ্রমিক একটি পুকুর পনেরো দিনে খনন করতে পারে। কতজন শ্রমিক বিশ দিনে পুকুরটি খনন করতে পারে? তো এই অঙ্কটি আপনারা কিভাবে করবেন? এখন দেখবেন যে প্রশ্নে কি চাইছে। প্রশ্নে চাইছে হচ্ছে কতজন শ্রমিক, যেটা চাওয়া হবে সেটা শেষে লিখবেন। দেখুন চাইছে কতজন শ্রমিকের সংখ্যা চাইছে, তাহলে আমরা সেই শ্রমিকটা শেষে লিখবো। এখানে কিন্তু শ্রমিকটা প্রথমে আছে। তাহলে পনেরো দিনে খনন করতে পারে, পনেরো দিনে খনন করতে পারে কয়জন? বিশ জন, বিশ জন শ্রমিক। যেহেতু চাইছে শ্রমিক, এই জন্য শ্রমিকটা আমরা শেষে দিলাম, যেটা চাবে সেটা শেষে দেবেন। একদিনে খনন করতে পারে। এখন পনেরো দিনে যদি বিশ জন হয়, একদিনে খনন করতে শ্রমিকের সংখ্যা কম লাগবে না বেশি লাগবে? অবশ্যই বেশি লাগবে। বেশি লাগলে সবসময় কি হয়? গুণ। পনেরো জন শ্রমিক। এখন বলছে বিশ দিনে পুকুরটি খনন করতে, অতএব বিশ দিনে খনন করতে পারে। এখন একের চেয়ে বিশ বেশি না কম? একের চেয়ে বিশ বেশি, বেশি হলে সবসময় ভাগ হবে, ঠিক আছে? বিশ গুণ পনেরো বিশ জন শ্রমিক। এখন দেখুন একদিনে যদি খনন করতে এতজন শ্রমিক লাগে, বিশ দিনে খনন করতে একের চেয়ে বিশ কি বেশি? বেশি হলে অবশ্যই শ্রমিকের সংখ্যা কি লাগবে? কম লাগবে। শ্রমিকের সংখ্যা যখন কম লাগবে তখন সেটা অবশ্যই ভাগ হবে। বিশ বিশ কেটে যাচ্ছে, তা থাকতেছে কত? পনেরো, পনেরো জন শ্রমিক। তাহলে বিশ দিন খনন করতে লাগবে পনেরো জন শ্রমিক। এটাই হচ্ছে উত্তর।